স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া নতুন উত্তেজনার প্রভাব পড়েছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাতে। বিশেষ করে ঠাকুরগাঁও জেলার ১৫৬ কিলোমিটার সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থাপনা। বিজিবি জানিয়েছে, সীমান্ত এলাকায় বাড়তি টহল, নজরদারি ও জনসচেতনতামূলক কার্যক্রম জোরদার করা হয়েছে। অপরদিকে ভারতের সীমান্তরক্ষী বাহিনীও তাদের নজরদারি বাড়িয়েছে। এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী বাসিন্দারা যেন কোনোভাবেই শূন্য রেখার কাছাকাছি না যায়, সেজন্য স্থানীয়দের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত কাজ করছে বিজিবি। ২ মাসের নিষেধাজ্ঞা শেষে জেলেরা এখন পদ্মা মেঘনায় মাছ শিকারে ব্যস্ত। তবে চাঁদপুরের নদীতে ইলিশ ধরা পড়ছে তুলনামূলক কম। ৮ থেকে ১০ ঘন্টা নদীতে বিচরণ করেও মিলছে না কাঙ্ক্ষিত পরিমাণের ইলিশ। অনেক জেলে আবার ফিরছেন খালি হাতে। ফলে চাঁদপুর বড় স্টেশন মৎস্য অবতরণ কেন্দ্র সহ নদীপাড়ের আড়তগুলো এখন অনেকটাই ফাঁকা। তবে জেলেদের হতাশা কিছুটা কেটেছে বিভিন্ন প্রজাতির মাছ পেয়ে। সংশ্লিষ্টরা বলছেন, জাটকা ইলিশ সাগরে চলে গেছে। বৃষ্টিপাত বাড়লে জুন জুলাইয়ের পর প্রচুর ইলিশ ধরা পড়ার সম্ভাবনা রয়েছে।
নিষেধাজ্ঞার পর আর কি মাছটা একটু বেশি আসবে, তো সেই তুলনায় নদীতে পানি কম, মাছ তো অনেকটাই কম।
গতকালকে যাই ছিল, আজকে একে নাই বললেই চলে। বর্তমানে 1 কেজি আলা মাছ চলতেছিল 3200 থেকে 3300 টাকা, আর 800-900 গ্রামের মাছটা চলতেছে 2800 টাকা 2900 টাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ভারত সামরিক দুঃসাহস দেখালে এর কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির। বৃহস্পতিবার এক সামরিক মহড়া পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। পাকিস্তানের ISPR এক বিবৃতিতে জানায়, মহড়া পরিদর্শনে গিয়ে সেনাপ্রধান বলেন, একটি বিষয় নিয়ে কোনো রকমের বিভ্রান্তির সুযোগ নেই, তা হলো ভারতের যে কোনো সামরিক দুঃসাহসের দ্রুত জবাব দেয়া হবে, যা হবে অত্যন্ত জোরালো। দুই দেশের চরম উত্তেজনার মধ্যেই ভারতকে এই অঞ্চলে বৃহত্তর সংঘাত এড়ানোর পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, যুক্তরাষ্ট্র চায় না দক্ষিণ এশিয়ায় আরও বড় কোনো সংঘাত ছড়িয়ে পড়ুক। এদিকে বৃহস্পতিবার রাতেও ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এ নিয়ে টানা অষ্টম দিনের মধ্যে সংঘাতে জড়ালো উভয় পক্ষ।
ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার আরও অন্তত ৩১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন আরও অর্ধ শতাধিক ব্যক্তি। এতে করে উপত্যকাটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে ৫২,৪১৮ জনে পৌঁছেছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে ৩ সপ্তাহেরও বেশি সময় ধরে গাজায় ইসরায়েলের সম্পূর্ণ অবরোধের কারণে লাখ লাখ ফিলিস্তিনি তীব্র ক্ষুধা ও অপুষ্টির সম্মুখীন হচ্ছে। ইসরায়েলের এই অবরোধকে বেসামরিক জনগণকে ইচ্ছাকৃতভাবে শ্বাসরোধ করা হিসেবে বর্ণনা করেছেন বিশ্লেষকরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় যুদ্ধের মূল লক্ষ্য শত্রুদের বিপক্ষে বিজয় লাভ করা। এবারে খেলার খবর। গত ৭ বছরে জাতীয় ভলিবল চ্যাম্পিয়নশিপের আসর বসেনি। ১৪ বছর ধরে হয়নি জাতীয় যুব ভলিবল প্রতিযোগিতা। এমন অবস্থায় দেশের ভলিবলকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চায় নতুন কমিটি। এজন্য আগামী ২ মাসের মধ্যে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা হাতে নিয়েছে ফেডারেশন।
দেশে এখন ভলিবলে তেমন চর্চা নেই, জাতীয় দলও খেলার বাইরে অনেক দিন ধরে। এমন অবস্থায় ভলিবলের নতুন কমিটি দায়িত্ব নিয়েছে গত ফেব্রুয়ারিতে। এরপরই গত ১৭ এপ্রিল শুরু হয় স্বাধীনতা কাপ প্রতিযোগিতা। নতুন কমিটি এই টুর্নামেন্টের মাধ্যমে তাদের ঘরোয়া কার্যক্রম শুরু করল।
আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা একটা রোডম্যাপ তৈরি করে রাখতে চাই, যেটা পরবর্তীতে বাংলাদেশের ভলিবলকে যাতে পার্মানেন্টলি একটা প্ল্যানের ভিতরে থাকবে এবং সেটা যেন এক্সিকিউট হয় এবং যারা আসবে, আমরা আসি বা আমাদের পরবর্তীতে যে কমিটি আসুক, যারা ফেডারেশন চালাক, তাদের জন্য যাতে এটা উপযোগী হয়, সেটাকে মাথায় রেখে আমরা একটা প্ল্যান করতে চাচ্ছি।
জাতীয় দলের অধিনায়কের মতে পর্যাপ্ত সংখ্যক টুর্নামেন্ট আয়োজন করলে ভলিবলের প্রতি আগ্রহ বাড়বে তরুণদের।
ঘরোয়া যে টুর্নামেন্টগুলো হয় আর কি, কন্টিনিউ চালু রাখা উচিত। যেমন বিশেষ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেটা বলে, ওটা অবশ্যই হওয়া উচিত। এটা হলে কিন্তু গ্রামগঞ্জের প্লেয়ার এবং বিভিন্ন ক্লাবের একটা প্লেয়ারদের ডিমান্ডটা বাড়বে আসলে। আর বিভিন্ন জায়গায় খেলা না হলে কিন্তু আপনার প্লেয়ার আসবে না, এবং পাইপ লাইন আমাদের প্লেয়ার খুব কম। তো পাইপ লাইন প্লেয়ার করতে গেলে স্কুল লেভেল, কলেজ লেভেল থেকে শুরু করতে হবে।
চলতি বছরের অক্টোবরে সেন্ট্রাল এশিয়ান ভলিবল চ্যাম্পিয়নশিপ হওয়ার কথা রয়েছে ঢাকায়। তাই দ্রুতই জাতীয় দলকে মাঠে নামাতে চায় ফেডারেশন।
প্লেয়ারদের কিছু সুযোগ সুবিধা আমরা বৃদ্ধি করতে পারি, তাদেরকে আর একটু কমফোর্ট জোন দিতে পারি, যাতে জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে আমাদের প্লেয়াররা তাদের প্রস্তুতিটা সঠিকভাবে নিতে পারে।
টুর্নামেন্ট আয়োজনের পাশাপাশি উপযুক্ত বেতন ভাতা চালুর দাবি জাতীয় দলের খেলোয়াড়দের। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।